পবিত্র মাহে রমজানে আসলে আমরা বাঙালিরা কম বেশি ইফতারের আয়োজন করে থাকি এবং যার যার সামর্থ্য অনুযায়ী যে যেমন পারি তেমন ইফতার করে থাকি। সারাদিন রোজা থাকার পর অবশ্যই আমরা ভালো মন্দ কিছু না কিছু খেতে চাই। রোজা আসলে আমি সবসময় কিছু না কিছু ফ্রোজেন খাবার বানিয়ে রাখি, তো এবার বানানো হয়নি, এবার লেট হয়ে গেছে। ফ্রোজেন খাবার যদি কিনে খেতে চান অবশ্যই অনেকই দাম পড়ে যায় এবং ছোট্ট একটা প্যাকেটের ভিতরে অল্প একটু ফ্রোজেন খাবার থাকে, সেগুলো মোটামুটি অনেক দাম হয়ে থাকে। তাই ভাবলাম যে টাকা দিয়ে কিনবো সেটা দিয়ে একটা মুরগি কিনে আমি অনেক কিছু তৈরি করতে পারবো। তো প্রথমে একটা বাজার থেকে মুরগি নিয়ে এসেছি, মুরগিটাকে ধুয়ে পরিষ্কার করে বুকের মাংস নিয়ে এনেছি। তারপর মাংসটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কলি, তারপর কাঁচামরিচ, সয়া সস, লবণ, একটু তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে দেবো। আমার যেহেতু ঘরে দুজন মানুষ, আমার হাজব্যান্ড তেমন ভাজা পোড়া খেতে চায় না, খুব অল্প ভাজা পোড়া খাওয়া, তো আমি চেষ্টা করি অল্প কিছু বানিয়ে রাখার জন্য এবং তার সাথে কিছু অল্প কিছু দুজন মানুষের তেমন ঝামেলা করতে হয় না। তো আজকে আমি একটা ফ্রোজেন খাবার বানিয়ে রাখবো। এই খাবারটা আমার খুবই পছন্দের এবং হাজব্যান্ডও খুব পছন্দ করে এবং স্বাস্থ্যসম্মত। বাইরের কেনার থেকে ঘরে যেমনই হোক ভালো মন্দ বানিয়ে রাখলে কিন্তু খাওয়া যায়। তো মাংসটাকে এখন ভালো মতো মশলা দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। অবশ্যই পরিমাণ মতো লবণটা চেক করে নেবেন, সাথে গোলমরিচ দিয়েছি। তারপর এটাকে এখন রেস্টে রেখে দেবো। তার সাথে আমি আটাটা গুলে রেখেছিলাম, আটার সাথে একটু লবণ আর তার সাথে একটু পরিমাণ মতো হালকা কুসুম গরম পানি বা ঠান্ডা পানি দিয়ে যে যেমন পারেন ম্যারিনেট করে নেবেন। এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। এখন এটাকে ভালো করে হাত দিয়ে মথে মথে নিব। তারপর আমি অল্প একটু আটা নিয়ে একটা ভালো মতো বড় সাইজের একটা রুটি বেলে নিব। রুটিটা বেলা হয়ে গেলে আমি এটাকে আমার শেপ মতো কেটে নিব। আমি যতটুকু পরিমাণ রাখতে চাই, বড় করলে বড় করা যাবে, ছোট করে ছোট করে নিতে হবে। তো আমি এই সাইজের সবগুলা লুচির মতো শেপ করে নিব, গোল করে কেটে নিব। তো যে যার মতো রুটি বানিয়ে নেবেন, এটা কাট কেটেও নিতে পারেন, নাও নিতে পারেন। আমার ঘরে যেহেতু কাটার শেপ ছিল তাই আমি কেটে নিয়েছি। আমার রুটিটা কিন্তু বেশি পাতলা হয়নি, মোটা হয়নি, ঠিক মোটামুটি সাইজের হয়েছে। তো আমি এভাবে আরও কিছু বানিয়ে নেব। বেশি জমিয়ে রাখলে আবার রুটির সাথে লেগে যাবে। তো প্রথমে এগুলাকে আবার কয়েকটা কেটে নিব। তো আর একটা রুটি নিয়ে আমি এভাবে বেলে নিলাম। এভাবে কিন্তু আপনি অনেকদিন ফ্রোজেন করে রাখতে পারবেন খাবারগুলো, কিচ্ছু হবে না। যখন আপনি খেতে ইচ্ছা করে ফ্রিজ থেকে নামিয়ে তারপর এটাকে ভাপ দিয়ে খেতে পারবেন। এটা খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই মজাদার। যে যে পছন্দ করেন তারা কিন্তু অনেকেই এই খাবারগুলো বানিয়ে রাখে। আমিও যেহেতু বানিয়ে রাখি, এবার খুব লেট হয়ে গেছে তো বানানোর পালা। আমি ভালো মতো কিন্তু শেপ দিতে পারি না। অনেক আপুর আছে খুব সুন্দর করে বানায়, একদম দেখতে খুব ভালো লাগে। তো আমি চেষ্টা করি সব ধরনের একটু শেপ দেওয়ার জন্য, কিন্তু হয় না, মোটামুটি হয়। আমি যেহেতু প্রায় এটা ঘরে বানানো হয়, আমার কাছে বললাম খুবই ভালো লাগে, কিন্তু এই শেপগুলা কিন্তু আমি ভুলে যাই, আমার মনে থাকে না, তারপরে সুন্দর মতো হয় না। তো অনেকে আছে অনেক ভালো করে দিতে পারে, অবশ্যই আমাকে বলবেন না যে ভালো হয়নি, যেমন পেরেছি তেমনই বানিয়েছি।
মোমোর বিভিন্ন ধরনের শেপ আছে, তো আমার যেটা ভালো লেগেছে আমি সেটাই দিয়েছি, একটা একরকম দিয়েছি। তো দেখেন আমি কিন্তু একটা একটা করে সবগুলা বানিয়ে রেখেছি। তারপর এগুলা যখন বানানো হয়ে যাবে আমি একটা বক্সের ভিতরে সুন্দর করে ভরে রাখবো। প্রথমে এটাকে একটু ফ্রোজেন করব, তারপর বাকিগুলো একসাথে ভরে রাখবো। অনেকে জিপার ব্যাগে ভরে রাখে, আমার ঘরে যেহেতু জিপার ব্যাগ নেই তাই আমি একটা কন্টেনারের ভিতরে ভরে রাখবো। দেখেন আমার কিন্তু এমন হয়েছে। মোটামুটি আমি আরও কিছু বানাবো, সবজি দিয়ে কিছু বানাবো, তারপরে এগুলাকে সুন্দর করে ফ্রোজেন করে রাখবো, যখন খেতে ইচ্ছে করবে নামিয়ে নেব।